حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান রব্বে কাবার দরবারে অসংখ্য অগণিত শুকুর সুজুদ, যে মহান রব্বে কারীম আমাকে আপনাকে দুনিয়ার হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে আগে আগে মসজিদে আসার, বসার, কিছু কথা বলার, আমলের নিয়তে শোনার তৌফিকটুকু দান করেছেন। আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেছেন বিধায় আমরা আসতে পেরেছি। আমার আপনার মতো এখনো কত বান্দা দুনিয়ার কাজে ব্যস্ত, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাকা সত্ত্বেও তাদের কানে ওই আওয়াজ পৌঁছায় নাই। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং বাড়িতে অবস্থানরত আমার পর্দানশীল মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আরেকটি শুক্রবার আমাদের হায়াতের মধ্যে আমরা পেয়েছি। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের যত মাখলুকাত আছে, যত প্রাণী এই দুনিয়ার জমিনে, মাটির নিচে মাটির উপরে যত প্রাণী আছে, সমস্ত প্রাণী আমরা খাবারের প্রতি মুখাপেক্ষী, আহারের প্রতি আমরা মুখাপেক্ষী। আহার মানে খাবার। কোন প্রাণী সে না খেয়ে বাঁচতে পারবে না। খাবারের প্রতি প্রত্যেকটা মাখলুক সে মুখাপেক্ষী। এই খাবারের দায়িত্ব, রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি আমাদের রিজিকের সকল দায়িত্ব তিনি নিয়েছেন। এমন না যে তিনার উপর কেউ রিজিকের দায়িত্ব চাপিয়ে দিয়েছে। কোন পরাশক্তি আছে কি যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর দায়িত্ব চাপিয়ে দিবে? আছে? কথা বলেন আমার সাথে, আছে? নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ বশত তিনি নিজেই দায়িত্বটা তিনি নিজেই নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট ইরশাদ করেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এ দুনিয়ার মানুষ, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, দুনিয়ার জমিনে যত প্রাণী চলাচল করে সকল প্রাণী রিজিকের দায়িত্ব ইল্লা আলাল্লাহি রিজকুহা আলাল্লাহ, রিজকুহা আলাল্লাহ। এ সকল প্রাণী রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। দুনিয়ার জমিনে যত মাখলুকাত আছে সমস্ত কিছু রিজিকের দায়িত্ব কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। সবাই এদিকে মনোযোগ দেন। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী সকল খবরাখবর তিনি জানেন। কুল্লুন ফি কিতাবিম মুবিন। সবকিছু কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। তো বলতেছিলাম, সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। এখন প্রশ্ন হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে রিজিকের দায়িত্ব নিয়েছেন সেখানে মানুষ না খেয়ে মারা যায় কিভাবে? সেখানে একটা প্রাণী না খেয়ে মারা যায় কিভাবে? কিভাবে সে না খেয়ে মারা যায়? আমরা তো দেখি অনেক মানুষ না খেয়ে মৃত্যুবরণ করে, অনাহারে মৃত্যুবরণ করে। না, এটা আমাদের ভুল ধারণা। যতক্ষণ পর্যন্ত একটা প্রাণীর রিজিক থাকবে, হায়াত থাকবে, ততক্ষণ পর্যন্ত ওই প্রাণী সে অনাহারে মারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়েছেন, দায়িত্বটা ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার হায়াত আছে। যতক্ষণ পর্যন্ত ওই প্রাণীর হায়াত আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের দায়িত্ব নিয়েছেন। হায়াত যখন শেষ হয়ে যাবে তখন বিভিন্ন উসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে যাবেন। হার্ট স্ট্রোকে মারা গিয়েছে, অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, অনেক সময় ক্ষুধার কারণে মারা গিয়েছে, এটা আমরা চোখে দৃশ্যমান দেখি, কিন্তু বাস্তবতা হলো এক কথায় তার হায়াত শেষ। তার ভিতরে যে গড়ির একটা সময় দেওয়া ছিল, এই গড়ির সময়টা শেষ। এই জায়গায় হাত দিলে দেখবেন টিক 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 করতেছে একটা গড়ি। এই গড়ির কাঁটা যখন বন্ধ হয়ে যাবে তখন আপনারও মেয়াদ শেষ। আপনার নাম তখন আব্দুল কুদ্দুস থাকবে না, আপনার নাম যখন আব্দুল গফুর থাকবে না, তখন আপনার নাম হয়ে যাবে লাশ। আপনার ছেলে আপনাকে ডাক দিবে, লাশটাকে বাহির করো।
আপনার গ্রামবাসীরা তখন ডাক দিবে না যে আব্দুল গফফার ভাইকে ভাই করো ঘর থেকে, তখন ডাক দিবে লাশটাকে তাড়াতাড়ি নিয়ে আসো মসজিদে। লাশ হয়ে যাবেন আপনি। আপনার ভিতরে যে রূহটা ছিল, ওই ঘড়িটা ছিল, ওই ঘড়িটার নামই হলো আপনি। আপনি যে আব্দুর রহমান, আপনি হলো একটা আত্মাটা, পুরোটা বডি হলো একটা লাশ। মুআজ্জাজ মুহতারাম, তো একটা না একটা উসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন হায়াত শেষ হয়ে যাবে তখন কোনো না কোনো উসিলা আমাদের মৃত্যুবরণ করতে হবে। তবে দুনিয়ার জমিনে মানুষ চলতে গেলে প্রত্যেকটা প্রাণীর আহার করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله
واذكروا الله كثيرا لعلكم تفلحون। فإذا قضيت الصلاة, যখন নামাজ আদায় হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা সকলে জমিনে ছিটিয়ে ছড়িয়ে পড়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য যে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় রেখেছেন সেইগুলোকে তোমরা তালাশ করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক তিনি নির্ধারণ করেই রেখেছেন। আপনার কাছে যেভাবেই হোক আপনার মৃত্যুর পূর্বে ওই রিজিক আপনার কাছে পৌঁছবেই। হয়তো আপনি কোনো না কোনো ভাবে সেটা অর্জন করবেন, অথবা যদি আপনি নাও করেন আসমানি ভাবে হলেও আপনার কাছে সেটা আসবে, কারণ এটা আপনার রিজিকে বরাদ্দ। এক ফোঁটা পানি যতক্ষণ পর্যন্ত আপনার রিজিকে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ, কোনো প্রাণী মৃত্যুবরণ করবে না। তবে এই যে উসিলা, এই উসিলাটা হলো দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। কথা বলবেন আমার সাথে, কথা না বললে বয়ান করে মজা নেই। রিজিকটা কয় ধরনের? এই উপার্জন যে করবে, উপার্জনটা কয় ধরনের? একটা হলো হালাল আর একটা হলো হারাম। এই হালাল হারাম দুই পদ্ধতিতে রিজিক আপনার জন্য বরাদ্দ আছে, কিন্তু আপনি যে উসিলা গ্রহণ করতেছেন, অটো চালাচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, ব্যবসা করতেছেন, এগুলো কি উসিলা? তো এগুলো হলো উসিলা। এগুলোর মধ্যে দুই প্রকার, একটা হলো হালাল আর একটা হলো হারাম। কিভাবে উপার্জন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন,
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষের দল, এ আমার বান্দারা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
দুনিয়ার জমিনে অনেক রিজিকে আছে, শুকর ও প্রাণী, গরু ও প্রাণী, কিন্তু আমরা চেষ্টা করলে শুকর খেতে পারবো না, কারণ শুকর কি হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, যেগুলো হালাল সেগুলো তোমরা ভক্ষণ করো।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই যে রিজিক উপার্জন করবা, রিজিক উপার্জন করার ক্ষেত্রে শয়তানের ধোকায় পড়িও না, অর্থাৎ তোমরা খারাপ উপার্জনের পথটাকে বাইছে নিও না। গাড়ি চালাও, গাড়ি চালানো হালাল, কিন্তু গাড়িটা যদি চোরের গাড়ি হয় তাইলে কি হারাম। ব্যবসা হালাল, কিন্তু ব্যবসাটা যদি হারাম জিনিসের ব্যবসা হয় তাইলে ব্যবসাটা কি হয়ে যাবে? আমার নবী ব্যবসা করছেন কি করছেন না? করছেন। আল্লাহ নবীকে হালাল ব্যবসা করছেন নাকি হারাম ব্যবসা? হালাল ব্যবসা করছেন। তো আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীকে অনুসরণ করতে হবে। আমাদের ব্যবসাটাও হালাল জিনিসের ব্যবসা হতে হবে। আপনার কাছে তো আপনার বরাদ্দ রিজিক একভাবে না একভাবে পৌঁছেই যাবে, আপনার কি দরকার আপনি হারাম ব্যবসা করার? আপনি যে হারাম ব্যবসা করতেছেন, হারাম খাদ্য খাইতেছেন, খাদ্য তো হারাম না, যেগুলো আমরা খাই সাধারণত যেগুলো হারাম এগুলো আমরা এমনিতেও খাই না, রুচিতে কুলায় না। শুকর আজ পর্যন্ত কোনো মুসলমান আমার জানা মতে খাইছে না, তাদের রুচিতে এটা আসবে না যে একটা শুকর খাই, কিন্তু ওই যে পদ্ধতিটা হারাম, এজন্য তার খাবারটাও হারাম হয়ে গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি।
আল্লাহর হাবিব বলেন, ওই গোশতের টুকরা মানুষের শরীরে, ওই গোশতের টুকরাটা, যে টুকরাটা এটা গঠিত হয়েছে, গঠন হয়েছে হারাম খাদ্যের দ্বারা। আপনি হারাম কাজ করছেন, হারাম উপার্জন করছেন, তার দ্বারা যে হারাম খাদ্য খাইছেন, এই হারাম খায় আপনার শরীরের দেহ মোটা হয়েছে। আল্লাহর হাবিব বলেন,
ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আউলা বিহি, এই দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এই দেহের জন্য একমাত্র জাহান্নামই উপযুক্ত, জাহান্নামের মধ্যে এই দেহটা উপযুক্ত। হারাম খাদ্য খাইয়া আপনি হালাল হারাম খাদ্য খাইয়া হাজার নামাজ পড়েন, হাজার রোজা করেন, হাজার দান করেন, আল্লাহর দরবারে কিছুই কবুল হবে না। আল্লাহর হাবিব একটা দৃষ্টান্ত দিয়ে বলতেছেন, সবগুলোর কথা তো বলতে হয় না, একটা জিনিসের কথা বললে অন্যগুলো আন্দাজ করে নেওয়া যায়। আল্লাহর হাবিব অন্যত্র এক হাদিসে বলেন, মান ইশতারা সাওবান বিআশরাতি দারাহিমা, কোন ব্যক্তি একটা কাপড় ক্রয় করলো 10 দেরহাম দিয়ে। ওই যুগে 10 দেরহাম চলতো, এখন তো আর দেরহামের প্রচলন নাই। ধরেন 10 টাকা। কোন ব্যক্তি 10 টাকা দিয়ে একটা কাপড় ক্রয় করলেন, ওয়াফিহি দিরহামুন হারামুন, তার মধ্যে 10 টাকার মধ্যে 1 টাকা শুধু হারাম। কয় টাকা কিনছেন, কয় টাকা দিয়ে, কয় টাকা হারাম? 1 টাকা। লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি, আল্লাহর হাবিব বলেন, যতদিন পর্যন্ত ওই লোক ওই পোশাক পরে নামাজ আদায় করবে ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো নামাজ রোজা কিছুই কবুল করবেন না। স্পষ্ট হাদিস। এবার বলেন, আপনি হারাম উপার্জন কইরা লক্ষ লক্ষ টাকা মসজিদে দান করলেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইয়া দিয়েছেন, নবীর আশেক দাবি করেন, হাজারো আশেক দাবি করলে আল্লাহ বলেন আমি কবুল করবো না, তুই যতই দান করস না কেন। এখন আমাদের মনে একটা মাঝে মধ্যে প্রশ্ন আসে, কবুল করার মালিক তো আল্লাহ, আমরা কাম শুধু আদায় করা, কবুল করার মালিককে? আমরা অনেকেই সূরা ফাতিহা পারি না, বা সূরা ইখলাস পারি না, কোনো সূরাই পারি না, তাশাহুদটা ভালো করে বলতে পারি না। অনেকে বলি আমাদের কাজ শুধু আদায় করা, কবুল করার মালিককে না। কেন আপনাকে আল্লাহ নবী বলে নাই, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেকটা নারী পুরুষের উপর কোরআন শিক্ষা করা, দ্বীন আলেম শিক্ষা করা কি ফরজ? এটাকে আপনাকে বলে যায় নাই? তো আল্লাহ নবীর এই কথাটা কি আপনার কানে যায় নাই? সারাটা জীবন পার করছেন, শিখেন নাই, শেষ বয়সে আইসা বলবেন যে আল্লাহ তাআলা কবুল করার মালিক না, এত সোজা না। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। প্রত্যেকটা জায়গায় কোরআনের মধ্যে যত জায়গায় আমলের কথা আসছে, সাথে সাথে আমলের সাথে সলিহাত, সলিহু এই শব্দটা আসছে। সলিহু মানে সঠিক, সঠিক আমল করার জন্য বলছেন।
আপনি হাজার নামাজ পড়লেন, নামাজ সঠিক হয় নাই, কবুল হবে না। হ্যাঁ, ওই সময় আপনি বলতে পারবেন যে আমার যত নিয়ম কানুন আছে, সূরা ফাতিহা বা অন্য সূরা মিলানো সবগুলো আমি সঠিক করে পড়ছি, আদায় করছি, এখন কবুল করার মালিক আল্লাহ। কবুল করলেও তিনি পারেন, না করলেও তিনি পারেন। এটা আমি যখন সঠিক করে আদায় করব, তারপর সঠিক করে আদায় করলাম না আর আল্লাহর উপর ন্যস্ত করে দিলাম, আল্লাহ কবুল করার মালিক না। স্পষ্ট আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আজকে আমরা হাজার ওয়াজ হওয়ার পর প্রত্যেক জুমার দিন বয়ান হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, মাহফিল হয় জায়গায় জায়গায়। আগে একটা মাহফিল হইতো, পুরো একটা এলাকার মধ্যে একটা মাহফিল হইতো, একটা মসজিদ ছিল পুরো একটা এলাকার মধ্যে। আমি তো ওই সময় ছিলাম না, মুরব্বীদের থেকে শুনছি। অনেক এলাকা মিললে একটা মসজিদ ছিল, মাহফিল অনেক দূরে দূরে একটা মাহফিল হইতো। তখন মানুষ আল্লাহর ওলি বেশি ছিল, তখন মসজিদ কম ছিল কিন্তু মুসল্লি বেশি ছিল, তখন ওয়াজ কম হইতো কিন্তু আমল অনেক ছিল। বুদ্ধি থাকলে বলেন তো, এই পুরা পৃথিবীর মধ্যে ডাক্তার বেশি না রোগী বেশি? বুদ্ধি থাকলে বলেন না, ডাক্তার বেশি, রোগী কম। আপনি একজন দাঁড়ায় বাজারের মাঝখানে যায় বলবেন, ইস মাথাটা ব্যথা করতেছে, চতুর্দিকে একজন নাপা খান, হিস্টারসিন খান, একটা এক্সট্রা খান, একটা এস খান। ডাক্তার কয়জন হয়েছে? পাঁচজন। কয়জন হয়েছে? পাঁচজন। কিন্তু রোগী কয়জন? একজন। রোগী কম, ডাক্তার বেশি। শুধু একটাই অভাব, আমল করার অভাব। একই কোরআন হাদিসের কথা এক একজন এক এক ভাবে বলতেছে, শুধু আমলের অভাব। হিস্টারসিন খাইলেও মাথা ব্যথা কমবে, নাপা খাইলেও মাথা ব্যথা কমবে, নাপা এক্সট্রা খাইলেও মাথা ব্যথা কমবে, সবই এক টাইপের ওষুধ, শুধু এক একজন এক এক কোম্পানিরটা বলছে। শুধু আপনি আমল করেন না, এজন্য আপনার মাথা ব্যথা কমে না। কোরআন হাদিসের আলোচনা যেই হুজুররাই বলো, সবই তো কোরআন হাদিসেরই তো আলোচনা, শুধু আমরা মানার অভাব। আমরা তো মাঝে মধ্যে চাষ চলে বসেন, আপনারা বসলে দেখবেন ওইখানে মুফতি সাহেবের অভাব নাই, হাদিস মোটামুটি সবাই জানে। আমরা কেউ কি জানি না যে কোন কোন ব্যবসা করা হারাম? জানি না। কোন কোন জিনিস খাওয়া হারাম এটাকে আমরা জানি না? সবকিছুই জানি, শুধু মানার অভাব। এটাই বললাম, রোগীর সংখ্যা খুবই কম কিন্তু ডাক্তারের সংখ্যা অনেক বেশি, শুধু মানার অভাব। আমরা আজকে নামাজে আসতে পারি না, আমরা ইবাদত করতে মনে চাই না, কারণ একটাই, কারণ আমাদের খাবার সলিড না, উপার্জন ভালো না, উপার্জন হারাম। দেওবন্দে আব্দুল্লাহ সারজি নামক একজন লোক ছিলেন, তিনি কাঁচা ঘাস প্রতিদিন কাইটা কাইটা বাজারের মধ্যে বিক্রি করতেন। এটাই তার উপার্জনের একটা পন্থা ছিল, আর কোনো উপার্জন নাই। অনেক সৎ লোক ছিলেন, কষ্ট করে ঘাস কাইটা কাইটা বিক্রি করতেন। প্রত্যেকদিন সেটা বাজারের মধ্যে বিক্রি করতেন 6 দেরহাম। কয় দেরহাম? 6 দেরহাম। এই 6 দেরহাম আমরা তো এক এক সময় এক এক রেট যখন বাড়ে তখন আমরা দামও বাড়ায় দিই, উনি দামও বাড়াইতেন না। যে কোনো পরিস্থিতিতে উনি 6 দেরহামে বিক্রি করতেন, কষ্ট করে বিক্রি করতেন। তো প্রত্যেক দিন বিক্রি করতেন। মানুষও মনে করতো যে আব্দুল্লাহর ঘাস কিনে যদি আমার মহিষকে খাওয়ায় আমার মহিষ দুধ বেশি দিবে, এরকম ফলাফলও পাইতো। কারণ তার জিনিসটা কি হালাল, উপার্জনটা কি হালাল। এজন্য মানুষ ক্রয় করতো, যে আগে আসতো তার কাছে বিক্রি করতেন। বিক্রি করার পর যে 6 আনা হইতো প্রত্যেক দিন, এই 6 আনাকে প্রত্যেকটা দিন 2 আনায় ভাগ করতেন, তিন ভাগে ভাগ করতেন। এক নাম্বার ভাগ এটা হলো তিনি জমিয়ে রাখতেন। এক নাম্বার তিনি জমিয়ে রাখতেন। আরেক 2 নাম্বার যে ভাগ সেটা তিনি নিজে ভক্ষণ করতেন, সংসার চালাইতেন 2 আনা দিয়ে। আর যে 2 আনা এটা তিনি গরিব মিসকিনকে দান করে দিতেন, আল্লাহর রাস্তায় দান করে দিতেন। এই 6 আনা 3 ভাগে ভাগ করতেন।
আপনার বয়ান শেষে
তো 3টা ভাগে ভাগ করতেন, এক ভাগ দান করে দিতেন, 2 নাম্বার ভাগ দিয়ে সংসার চালাতেন, 3 নাম্বার ভাগটাকে জমা করে রাখতেন। এটা দিয়ে যখন 7 আনার মতো হতো, মাসে 7-8 আনার মতো হতো, তখন তিনি উলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে খাওয়াতেন। এখন মনে মনে বলবেন, দেখছো নি দাওয়াত খাওয়ানোর ওয়াজ করতেছে, মনে হয় হুজুরের দাওয়াত কম। না, এটা ঘটনা কেন বলতেছি এটা শেষে আপনি বুঝতে পারবেন। দেওবন্দের উলামায়ে কেরাম, দেওবন্দের যিনি প্রিন্সিপাল ছিলেন ওই সময় ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাই, তিনি বলেন আমরা উলামায়ে কেরামরা অপেক্ষায় থাকতাম পুরা বছরে আব্দুল্লাহ সিরাজির ঘরে, আব্দুল্লাহ সারজির ঘরে কখন দাওয়াত আসবে। কেন? কারণ ওই ঘরে যখন দাওয়াত খাইতাম 40 দিন পর্যন্ত আমাদের নূরে, আমাদের অন্তরে নূর থাকতো, শুধু মন চাইতো আরে নামাজ পড়ি, রোজা রাখি, শুধু জিকির করি, গুনাহ থেকে আমরা বাঁচতে পারতাম অটোমেটিক। সুবহানাল্লাহ। কারণ হালাল খাইতো।
এত হালাল ছিল ওই ঘরের খানা, কিন্তু কাজটা কি করতেন? ঘাস কাটার কাজ করতেন, ঘাস ব্যবসা করতেন। 6 আনার মধ্যে 6টা আনা পাইতেন, এর মধ্যে 2 আনা আল্লাহর ঘরে দান করতেন, 2 আনা তিনি নিজে খাইতেন আর 2 আনা আলেম ওলামার জন্য রাখতেন। মুআজ্জাজ মুহতারাম, এই হলো হালাল খাবারের বৈশিষ্ট্য। আপনি যখন হালাল খাবেন তখন দেখবেন আপনার অটোমেটিক আপনার নামাজ পড়তে মন চাইবে। আজকে ডাইকাও নামাজে আসা যায় না, আনা যায় না। একটা মানুষকে যখন নামাজের কথা বলি তখন অটোমেটিক তার চেহারাটা কালো হয়ে যায়। এমনি দেখলে হাসি, যখন বলি যে ভাই একটু নামাজে আসেন, হুজুর যান যান আসমু। উনি নামাজ পড়লে কি আমার লাভ না ওনার লাভ? কিন্তু ওনার লাভটা উনি বুঝতেছেন না, কারণ ওই যে পেটের ভিতরে হারাম খাদ্য গিয়েছে, হারাম যে খাইছে, আল্লাহ নবী তো বইলেই দিয়েছেন ওই লোক জান্নাতে কখনোই যাইতে পারবো না। জান্নাতে যে যাইতে পারবো না তার দ্বারা জান্নাতি কাজও সংগঠন হবে না, সংগঠিত হবে না। মুআজ্জাজ মুহতারাম, আরেকটা ঘটনা ছিল, আজকে সময় নাই বেশি। যে যাই আমরা খাবো, হালাল খাদ্য খাবো, যাই না শুনে কেন আমরা হারাম ব্যবসা করব? আমরা হারাম ব্যবসা করে 2 তলা 3 তলা 5 তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি বানাইলাম, তো আমি বানিয়ে গেলাম আমার ছেলে মেয়েদের জন্য। হঠাৎ যখন আমার মৃত্যু এসে যাবে, আমার সম্পদ আমি ভক্ষণ করতে পারলাম না, কিন্তু নবীর সার্টিফিকেট অনুযায়ী আমি জাহান্নামী হইয়া এই দুনিয়া থেকে বিদায় নিলাম। কি দরকার আছে? যারা হালাল ভাবে চলতেছে, যারা হালাল ভাবে ব্যবসা করতেছে, তারা কি সারাদিন ভিক্ষা করে অনাহারে মরতেছে? আপনার চোখে পড়তেছে কেউ? তারাও তো চলতেছে, তারাও মানুষ, আপনিও মানুষ। তারা যদি হালাল ব্যবসা করে দুনিয়া যাপন করতে পারে, আপনি আমি কেন পারবো না? একটু বিবেকটা খাটায় দেখেন। আমি তো আমার নিজের থেকে কোনো কথা বলি নাই, কোরআন হাদিসের যেই বাণীগুলো এগুলো আপনার সামনে অর্থ সহ তুলে ধরছি। সাহাবায়ে কেরাম তারা দুনিয়া থেকে গেছেন জান্নাতের সার্টিফিকেট নিয়ে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। তারাও তো নবীর উম্মত, আমরাও তো নবীর উম্মত। এই শেষ নবীর উম্মত হওয়ার জন্য কত নবী আরজি করছে আল্লাহর কাছে, আর আমরা তো আরজি ছাড়া হইছি। আমরা কেন দুনিয়া থেকে জাহান্নামী সার্টিফিকেট নেওয়ার পর আমরা যাব দুনিয়া থেকে? কি দরকার?
এজন্য আমি নিজেও জানি না কে কিভাবে উপার্জন করেন। আপনারা আপনাদের বিবেচনায় আপনি ডিসিশন নেন যে আপনি দুনিয়া থেকে জান্নাতি সার্টিফিকেট নিয়ে যাবেন নাকি জাহান্নামী সার্টিফিকেট নিয়ে যাবেন। আল্লাহর হাবিবের ডাইরেক্ট ঘোষণা, যার পেটের মধ্যে হারাম ঢুকছে, যেই গোস্তের মধ্যে হারাম ঢুকছে, সেই গোস্ত কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। ডাইরেক্ট ঘোষণা। আল্লাহর নবীর কথা কি বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হলে আজকে থেকে ইনশাআল্লাহ নিয়ত করবো আর কোনোদিন হারাম উপার্জন করব না। হারাম উপার্জনের অনেকগুলো দিক আছে। আল্লাহ রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন, বুঝলে অল্প কথাই যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকগুলো, উপার্জনগুলো হালাল ভাবে উপার্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফুলু দাদা কিছু কথা বলবেন, সকলেই মনোযোগ সহকারে শুনুন।